তো কালকে রাত্রে একটু খেতে ইচ্ছে করছিলো আইসক্রিম। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, যে বলেছিলাম না দাদাভাইকে তুমি যখন বাড়ি ফেরার পথে আমার জন্য একটু আইসক্রিম নিয়ে আসবে তো বাজার থেকে, কিন্তু ওর তখন মানে মনে ছিল না, নিয়ে আসতে পারেনি ও। তো সামনেই আমাদের মুদিখানার দোকান ছিল, তো এখানে গেছিলো। তো ওদের মানে কালকে সেই দিনকে ছিল হালখাতা, তো বড় ছেলেকে পাঠিয়েছিলাম দই নিতে, তো দই নিয়ে এসেছে। দেখছি হালখাতার জন্য মিষ্টি দিয়েছে এক খাপ। এই মিষ্টি দেখছো, মিষ্টিটা এখন রেখে দেবো, এখন তো আর কেউ খাবে না। আর কালকে এসেছিলো কাকু, তো কালকে যে কাকু এসেছিলো, কাকু মিষ্টি নিয়ে এসেছিলো। তো কালকের মিষ্টিটাও খাওয়া হয়েছিল না, রেখে দিয়েছিলাম। আর এত মিষ্টি কি আর খাওয়া যায় রাত্রে? ভাত খাওয়ার পর আর ভালো লাগে না এত মিষ্টি খেতে। মিষ্টি খেতে ভালো লাগে, কিন্তু রাত্রে এত এত রাত্রে খেতে ইচ্ছে করছিল না। তো এখন মিষ্টিগুলো।
গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি উঠলাম, উঠে বিছনাগুলোকে উঠিয়ে নিলাম। রুমটা দেখতে পাচ্ছ পরিষ্কার করে বিছনাটাকে উঠালাম। বিছনা উঠিয়েছি অনেকক্ষণ, আজকে আর অনেকটাই বেলা হয়ে গেছে। এখন 10টা 22 থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো যাই হোক, আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খেলাম। আর আজকে আমাদের বাড়িতে কাকু এসেছিলো। আমাদের কাকু বোনের যে সেই দিনকে যে আইবুড়ো ভাত খেলাম, ওই বোনের বিয়ে আছে, তো এই কারণে আমাদেরকে ইনভাইট করে গেল। তো কাকু এসেছিলো, কাকু এসে আমাদেরকে নিমন্ত্রণ করে বলে, তো চলো এখন ওই রুমে যাই। আজকে সকাল থেকে বেশ হাওয়া দিচ্ছে সকাল থেকে আজকে। তো ভাত বসিয়েছিলাম, ভাত আমার হয়ে গেছে। আজকে অনেক সকাল সকাল আমার কাজটা হয়ে গেল, তাই না? তো ভাত বসালাম। আর আজকে জল ঢালা ভাত করবো। তোমার দাদাভাই বলেছে জল ঢালা ভাত খাবে, আর আজকে মাছ মাংস কোনো কিছুই হবে না। আর বড় ছেলে ছোটো ছেলে ওরা তো মাছ মাংস না হলে তো খাবে না, তো ওরা আজকে বাড়িতে খাবে না। দুই ছেলে আমার, দুই ছেলের পাশের বাড়ির কাকিমারা ইনভাইট, মানে ছোটো মানে বাচ্চা খাওয়াচ্ছে, তো ওই কারণে দুই ছেলেকে আমার বলে গেছে, তো ওরা তো ওখানে খেতে যাবে। তো এই কারণে এবেলার, তো ওই কারণে আজকে আর কোনো কিছু রান্নাবান্না হচ্ছে না। আজকে অনেকটাই মানে ফ্রি, তাই না? আজকে রুমগুলোকে সব পরিষ্কার করবো, ধুলো আছে মানে শোকেসগুলোকে এইগুলোকে ওইগুলোকে সব আজকে মোছামুছি করবো। আর আজকে তো রান্নাবান্না নেই, কেননা বললাম যে দুই ছেলে আমার যায় পাশের বাড়ির কাকিমারা ইনভাইট মানে নিমন্ত্রণ করে গেছে দুই ছেলেকে, তো দুই ছেলে চলে যাবে খেতে, আর আমি তোমার দাদাভাই দুজনা খাবো। তো দুজনা খাবার জন্যে মানে চাল আজকে কম রান্না দরকার ছিল আমার, একবারে মানে মনে ছিল না যে কাকিমারা দুই ছেলেকে বলে গেছে বলে, কিন্তু চাল আমি বেশি রান্না করে নিয়েছি। তো যাই হোক, পান্তা ভাত খাওয়া হয়ে যাবে। তো আর বড় ছেলে গেছিলো দোকানে, আর আজকে তো জল ঢালা ভাত খাওয়া হবে, তো তার জন্যে কোনো কিছু তো মানে ই তো করতেই হবে না, তো ওই কারণে পোস্ত নিয়ে এসেছে, 100 পোস্ত আর হচ্ছে গিয়ে 100 তিল।
100 গ্রাম পোস্ত নিয়ে এসেছে আর 100 গ্রাম তিল, দুটো পোস্ত আর 100 পোস্ত আর 100 তিল, এই দুটো নিয়ে এসেছে। দুটোকে এক জায়গায় মিক্সড করব, মিক্সড করে মানে ই করবো, ভেজে পোস্ত বড়া নাহলে পোস্ত মাখা যে কোনো একটা কোনো কিছু করবো। তো ঠিক আছে, সাথে থাকো, সারাদিন দেখতে থাকো ব্লগটি কেমন লাগে। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে ব্লগটাতে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাই বন্ধুরা,
তো সকাল সকাল তো ভাত হয়ে গেছে, আর তরকারি রান্নার কোনো আজকে ঝুট ঝামেলা কোনো কিছুই নেই রান্না বান্নার। আমাদের তো ওই মাখা কি পোস্ত বড়া যে কোনো হলে ভাত খাওয়া হয়ে যাবে।
বললাম কালকে আমাদের বাড়িতে খেতে যাবে, তো ঝামেলা নেই। তো যাই হোক, পোস্ত নিয়ে এসেছিলো, পোস্তগুলো এখন ভেজে নেব। পোস্ত আর তিল একসাথেই করে মানে ভাজা করবো, কারণ আর দুজন মানে আমরা দুজনও খাবো, তো কোনো সমস্যা নেই, ছেলেদের কোনো ইয়ে নেই। তো দাদাভাই তো পোস্ত মাখা বলো, পোস্ত বড়া বলো, আলু মাখা বলো, যেটা দিব ওটা দিয়ে খেয়ে নেবে, ওরও তো কোনো সমস্যা নেই। তো কালকে যে রাতে চপ সেঁকেছিলাম, তো চপও আছে, চপগুলো আমি জানি খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে হয়তো, কিন্তু না এত গরমে কিন্তু না কোনো কিছু হয়নি, ভালো আছে। ওই চপ মাখা করবো আর পোস্ত ভাজা করবো, ভেজে মানে ই করবো, পিসবো, পিষে মানে জল ঢেলে আজকে ভাত খাওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, পোস্তগুলোকে ভেজে নিই। তো তিল পোস্ত করে ভেজে নিলাম, ভেজে আর একটু এখন লঙ্কাকে ভেজে নিচ্ছি। পোস্ত যে লঙ্কা দিয়ে মাখা করবো, পোস্তটাকে একটু মানে ফ্যানের তলায় রেখে দিলাম, ঠান্ডা হয়ে যাবে। নাহলে যখন মাখা করবো না, পেঁয়াজ দিলে গরম গরম বন্ধ করবে, কেমন একটা গ্যাস এসে যাবে। লঙ্কার কি ঝাঁঝ বাবা। ওইদিকে ঠান্ডা হচ্ছে পোস্তটা, চলো পোস্তটাকে ই করবো, মিক্সিতে পেস্ট করে নেবো, পেস্ট করে আবার তোমার দাদাভাইকে খেতে দেবো। এটা শিলে যদি বেটে মানে ই করে হতো আরও টেস্ট অসাধারণ আসতো।
তো দেখলেই তো রান্না পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঝাড়ু ঝাঁটা দেওয়ার পালা, সব পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা এসে গেছে। তো ঠিক আছে, সাথে থাকো। আর এখন রুমগুলোকে, রুম বলতে কিচেন রুমটাকে পরিষ্কার করবো, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব, দিয়ে ওই রুমটাকে পরিষ্কার করবো, ডাইনিংটাকে পরিষ্কার করব, করে ঝাড়ু ঝাঁটা সব দেবো, দিয়ে তারপরে যাব স্নানে যাব, স্নান করব। কাপড় বেশি নেই, কয়েকটা কাপড় আছে, কাপড়গুলোকে কাচবো। তো কাপড়গুলোকে কেচে তারপরে দেখা যাক কী করা যায়। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি কেমন লাগে।
বোন, তোমার লাইফে ছিলাম, তো এখন একটু কাজ আছে, কাপড়গুলো কাচতে হবে, তো ওই কারণে আর লাইফে থাকলাম না। তো চলো রুমগুলো সব গুছিয়ে নিলাম ঝাড়ু ঝাঁটা দিয়ে।
তো বাড়িতে আদা ছিল না, তো তোমাদের দাদাভাইকে বললাম যে কি আদা নেই তো, তো আদা নিতে গেছিলো মুদিখানার দোকানে। তো কালকে রাত্রে ছেলে গেছিলো, এক কাপ মিষ্টি নিয়ে এসেছে। তোমার দাদাভাই গেছিলো, ও নিয়ে এসেছে আর এক কাপ মিষ্টি। তো আদাটাকে ওখানে রাখলাম। আর এখানে মিষ্টি আছে, বাদাম আছে, আর আছে ওআরএস। ওআরএস দুটো নিয়ে এসেছে। আর আমি মানে রান্না বান্না করবো, ওআরএসের জল খেতে প্রচুর ইচ্ছে করে আমাকে। আমি গ্লুকন-ডি নিতে বলেছিলাম তোমার দাদাভাইকে যে গ্লুকন-ডি নিয়ে আসবে, নেই বললো না কি বললো শুনতে পেলাম না। তো তোমার দাদাভাই দেখলাম যে ওআরএস নিয়ে এসেছে দুটো, আর মিষ্টির প্যাকেট দিয়েছে ওই মুদিখানার দোকান থেকে। তো যাই হোক, এগুলোকে এখন রেখে দেবো। আর এই ঘড়ির দেখছো তো, ঘড়ির ব্যাটারিটা মানে হয়ে গেছে, ওই জন্য একটা ব্যাটারি কিনে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আর এখানে মিষ্টিগুলো বেশ ভালোই আছে, কালকে দিয়েছিল এক খাপ কাকু নিয়ে এসেছিলো, অনেকগুলোই মিষ্টি রাখা আছে বাড়িতে। তো ছেলেদেরকে বললাম যে মিষ্টি খেয়ে নিবি, আজকে আর কোনো কিছু বিকেলে খেতে হবে না। তো ছেলেরা বাড়িতে যতই মানে যা কিছু থাক, রান্না করো কিংবা খাবার থাক, কিন্তু ওরা ঠিক পয়সা নেবে, দোকানে কিনে খাবে। তো এখানে পোস্ত, তিল, বাদাম সব একসাথে মানে করবো, মানে মিক্সিতে করে বেটে নেব। আর ওইখানে রসগোল্লা আছে, আর কয়েকটা ওই রুমে রাখা আছে, কেননা এই রুমে যা গরম পড়েছে খারাপ হয়ে যাবে এই রুমে রাখলে। ছেলে যাবে এখন স্নান করতে, ও গেঞ্জিগুলো খুলে স্নানে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই এখান পর্যন্তই, কেননা আজকে তো রান্না বান্না তেমন কোনো কিছু ছিল না, ওই কারণে ভিডিওটা বেশি বড় হলো না। খুদা হাফেজ।